বন্ধুরা, এখন তো আবার বেশ গরম পড়েছে, তাই এই গরমে ঠান্ডা কিছু খেতে মন করে, তাই জন্য গরমে বাড়িতে বানিয়ে ফেলো ঝটপট করে দারুণ স্বাদের শরবতের রেসিপি।
নমস্কার বন্ধুরা, Village Food West Bengal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। বন্ধুরা, আমি আজকে একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি কোনো রান্নার রেসিপি দেখাবো না বন্ধুরা, এখন গরম পড়েছে খুব, তাই আমি আজকে শরবত দেখাবো। সে শরবতটার নাম হচ্ছে বরফ পানি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এইখানে পাতিলেবু নিয়ে নিয়েছি। এই পাতিলেবু দিয়ে আজকে আমি বরফ পানি শরবত দেখাবো। এই শরবত কিন্তু বন্ধুরা তোমরা বড় বড় মন্দিরের সামনে ভ্যানে করে বিক্রি হয় 10 টাকা গেলাস, আর স্টেশনের পাশেও বিক্রি হয় বা রাস্তা বড় বড় রাস্তার সামনেও বিক্রি হয়। এই বরফ পানি শরবতটা ভীষণ ভালো এই গরমে, তাই এই শরবতটা তোমার ছোটো বড়ো সবাই বানিয়ে খাবে, ভীষণ ভালো লাগবে। তা পুরো ভিডিওটা না কেটে বন্ধুরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। প্রথমে আমি লেবুটাকে কেটে জলে ধুয়ে নেবো। এবার লেবুগুলো জলে ধুয়ে নেবো, কাটার আগে জলগুলো ধুয়ে নেবো ভালো করে। লেবুগুলো জলে ধুয়ে নিয়েছি, এবার কেটে নেবো। এবার লেবুটাকে কেটে নেবো। প্রথমে উপরে অংশটাকে ফেলে দেবো, তারপর মাঝখান থেকে চিড়ে নেবো, তারপরে এবারে কেটে লেবুর বুকটাকে ফেলে দেবো, ফেলে দিয়ে দানাগুলো ফেলে দেবো। এই যে এইভাবে এই চারটে লেবু কেটে নেবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, সমস্ত লেবুগুলো কেটে নিয়েছি পিস পিস করে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, একটা গামলা নিয়ে নিয়েছি, কিন্তু আমার এখানে জল লাগবে, ঠান্ডা জল, তাই আমি চাপকল থেকে টিপে নেবো। তোমাদের যদি ফ্রিজ থাকে তোমরা ফ্রিজে জল দিয়ে করতে পারো। তাই আমি চাপকলের জল এখন আনতে যাবো। চাপকলের জল ভীষণ ঠান্ডা গরমকালে। এবার চাপকল থেকে জল নিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা কি ঠান্ডা জল, এখন গরমকালে চাপকল জল ভীষণ ঠান্ডা। এই যে এক বাটি চাপকলের জল নিলাম ঠান্ডা। বরফ পানি করতে লাগবে ঠান্ডা জল, বিট নুন। তোমরা বন্ধুরা এটা বাড়ির নুন দিয়েও করতে পারো, কিন্তু বিট নুন দিয়ে করলে শরবতটা খেতে ভালো হয়। কিছুটা সামান্য পরিমাণে বরফ নিয়ে নিয়েছি, পরিমাণে অল্প চিনি নিয়ে নিয়েছি, 3-4টে লেবু কেটে নিয়েছি। এইভাবে সমস্ত লাগবে বরফ পানি শরবত করতে। এবারে লেবুগুলো জলের মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে লেবুর রসটা বের করে নেবো। এইভাবে সমস্ত লেবুর রসগুলো আমি চুপিয়ে নিয়েছি এই যে বন্ধুরা জলের মধ্যে। এবার এই জলের মধ্যে বরফ দিয়ে দেবো, সামান্য পরিমাণে চিনি দিয়ে দেবো, বিট নুন দিয়ে দেবো।
দিয়ে বরফ, চিনি, নুন আমি একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, চিনিটা আমি ভালো করে বরফের সঙ্গে গুলিয়ে নিয়েছি। এবার বোতল গ্লাসগুলো সাজাবো। তাই তো গ্লাসগুলো সাজানোর জন্য উপরে একটু লঙ্কার গুঁড়া আর ওই লেবু নিয়ে নিয়েছি। গ্লাসগুলো সাজাবো, তাই সামান্য পরিমাণে একটু লঙ্কার গুঁড়া নিয়ে নিয়েছি। এর মধ্যে একটু লেবুর রস দিয়ে দেবো, সামান্য একটু বিট নুন দিয়ে দেবো, দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে এই যে গ্লাসগুলো নিয়ে নিয়েছি বন্ধুরা, এই গ্লাসগুলো একটু ভালো করে সাজিয়ে নেবো, দেখতে ভালো লাগবে। এই যে গ্লাসগুলো সাজিয়ে নিয়েছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। এবার এই যে শরবত করেছি বরফ পানি, এই বরফ পানি শরবতগুলো আমি গ্লাসের মধ্যে অল্প অল্প করে ঢেলে দেবো। এই শরবতটা ভীষণ খেতে ভালো লাগে বন্ধুরা। সব গ্লাসে জলগুলো দিয়ে দিয়েছি। একটু সাজানোর জন্য লেবুগুলো কেটে নিয়েছি, দেখতে ভালো লাগবে বন্ধুরা। এবার এর মধ্যে একটা করে বরফ দিয়ে দেবো। এবার পাইপ দিয়ে সাজিয়ে দেবো বন্ধুরা। আমার একটা পাইপ কম ছিল, তাই পাইপটা আমি কেটে দুটো টুকরো করে নিয়েছি। এই যে অবশেষে আমার তৈরি হয়ে গেল বরফ পানি।
এই যে বন্ধু দেখতে পাচ্ছ, অবশেষে আমার বরফ পানি শরবত হয়ে গেছে। তার মেয়েকে দেবো, খেয়ে বলবো কেমন হয়েছে। এই যে বন্ধুরা, এখন তো গরম পড়েছে বন্ধুরা, যারা কর্মস্থানে বিভিন্ন অফিসে কর্মস্থানে যায় তাদেরকে এই বরফ পানিটা করে বোতলে করে দেবে, ওরা যে খাবে, খেলে পরে শরীর সুস্থ থাকবে, দুর্বল ভাবটা আসবে না। এখন কিন্তু বন্ধুরা স্কুলও খুলে গেছে গরমে, কিন্তু খুব গরম, বাচ্চারা কষ্ট পায়। তোমরা বাচ্চাদেরও এই শরবতটা করে বোতলে দিয়ে দেবে, ওরা স্কুলে বসে খাবে, খুব এনার্জি হবে আর শরীরটাও খারাপ করবে না। আমার মেয়েকেও কিন্তু আমি স্কুলে এই শরবতটা করে দিই, ও কিন্তু স্কুলে বোতলে করে নিয়ে যায়, খায়। আজকে ও খেয়ে বলবো কেমন হয়েছে, এটা খেয়ে বলতো কেমন হয়েছে।
এই যে বন্ধুরা, আমাকে মা দিয়ে দিয়েছে, এটা আমি খাবো আর খেয়ে বলবো কেমন হয়েছে। খুব সুন্দর হয়েছে বন্ধুরা, তোমরা এটা বাড়িতে অবশ্যই বানিয়ে খাও, খুব সুন্দর লাগবে, দারুণ বন্ধুরা। তোমরা এটা বাড়িতে অবশ্যই বানিয়ে খাবে, খুবই সুন্দর লাগবে। আর যা গরম পড়েছে, এরকম যদি পাওয়া যায় তাহলে তো মনটা খুশিতে খুশি হয়ে যায়, মন করছে আমার আবার খাই। খুব সুন্দর হয়েছে বন্ধুরা। আর এরকম রেসিপি দেখতে হলে Village Food West Bengal চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। ধন্যবাদ, পরের ভিডিওতে আবার দেখা হবে।
নমস্কার বন্ধুরা, আমার পাশে থাকো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো, আমি যে তোমাদের কাছে নতুন নতুন রেসিপি শেয়ার করতে পারি। ধন্যবাদ, পরের ভিডিওতে দেখা হবে।